পরশুদিন রানীশংকৈলে একটা লোক নিয়ে গেছে, 3.5 লাখ টাকা বিক্রি করছে একটা পয়সা।
3.5 লাখ।
এগুলো মিথ্যা কথা, মিথ্যা কথা না, এটা দেখছেন না, বাস্তব ঘটনা বিদায় এরকম।
মিথ্যা কথা না অবশ্যই। বেশ।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি ঠাকুরগাঁও জেলার যে কাতিহার বাজারটা আছে, যেটা সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল, যে সোনা পাওয়া যাচ্ছে এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে আমরা সেখানে অবস্থান করতেছি দর্শককে জানান দেওয়ার জন্য যে আসলে কি সোনা পাওয়া যাচ্ছে কিনা। আসলে আমরা এখানে আসে অবস্থান করতেছি এবং আমরা মাগরিবের পর থেকে অবস্থান করতেছি এবং দেখতেছি যে কেউ বলতেছে সোনা পেয়েছি, কেউ বলতেছে পাইনি। আসলে এটা দেখার জন্যই আসলে আমরা এসেছি যে পেয়েছে, কেউ বলতেছে। এই যে কিছুক্ষণ পর পর মানুষের যে উল্লাস, যে এই পেয়েছি, এই যে হই হুল্লোড়, এই হই হুল্লোড় চিল্লাতে মনে হচ্ছে কেউ পাচ্ছে, কেউ বলতেছে পেয়েছি। কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি যে আমরা মাগরিবের পর থেকে এখন 10:30 পর্যন্ত অবস্থান করছি। অবস্থান করার পরে দেখলাম যে একজন আমাদের সামনেই পেয়েছে। এখন সেটা আসলে কি স্বর্ণ না অন্য কিছু, এটা আসলে তারাই জানে। তারা বলছে আমরা এটা পেয়েছি।
এই যে এখানে মাটিটা খুঁড়তেছে, লাড়তেছে, প্রথমে কিভাবে পাইছে তা তো বলতে পারবো না।
মানে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক ছেলে মোটরসাইকেল চাবিটা দিয়ে লাড়তেছে, 3টা পয়সা পাইছে।
তিনটা।
3টা পয়সার দাম প্রায় 11 লাখ টাকা।
ওর আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কথাটা বুঝেন নাই? গত পরশুদিন রানীশংকৈলে একটা লোক নিয়ে গেছে, 3.5 লাখ টাকা বিক্রি করছে একটা পয়সা, 3.5।
3.5 লাখ। মানে তাহলে এটা ঘটনাটা আচ্ছা
এই গত পরশু, আজকে রাতে, গত রাত্রে, কথা বুঝলেন, তার বাড়িতে একটা লোক নিয়ে গেছে 7 লক্ষ টাকা বিক্রি।
আচ্ছা। 7 লক্ষ।
7 লক্ষ।
ওটা পোস্টটা দেখলাম
এগুলো মিথ্যা কথা, মিথ্যা কথা না, এটা দেখছেন না, বাস্তব ঘটনা বিদায় এরকম।
মিথ্যা কথা না অবশ্যই। বেশ।
শত শত মানুষ ঘুরতেছে। সত্যিকার অর্থে এটা লটারির মতো, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না এরকম বলতেছে যে আমি পেয়েছি, বা আসলে যে পেয়েছে সে তো বলতেছে না আমি পেয়েছি। তখন যা দেখতেছে কি পাইলেন, তখন দেখা যাচ্ছে কেউ দুল বা কেউ আংটি এরকম পাচ্ছে। তখন দেখা যাচ্ছে যে আসলে সেটা আসলে অরিজিনাল সত্যি সোনা স্বর্ণ কিনা বা রূপা কিনা, এটা কে বা কাহারা জাজ করবে। যে পাচ্ছে সে বলতেছে এটা আসলে স্বর্ণ, সেভাবে নিয়ে চলে যাচ্ছে। কেউ পাচ্ছে না, যে পাচ্ছে না সে বলতেছে আসলে এটা ভুয়া, যে পাচ্ছে সে বলতেছে আসলে এটা সত্যি। তো এখানকার স্থানীয় যারা আছে যে তারা বলতেছে যে শ্রম দিচ্ছে, যে এই যে খাটাখাটি করতেছে তারা, এই যে মাগরিবের পর থেকে আমরা লক্ষ্য করতেছি যে আসলে যদি পায় তাদের কোনো আপত্তি নেই। এবং ইট ভাটার যারা আছে তারা বলতেছে তারা যদি পায় আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এখানে যে একটা কানগুজব আছে যে স্বর্ণ পাওয়া যাচ্ছে এরকম আসলে কেউ দেখাইতে পারেনি যে আমি এই স্বর্ণটা পেরেছি। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে এ পেয়েছে, ও পেয়েছে, কিন্তু আসলে কে পেয়েছে এরকম কোনো সঠিক তথ্য দিয়ে, ঠিকানা দিয়ে এটা এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি যে আমি পেয়েছি বা আমি সেখান থেকে পেয়েছি, এরকম কেউ এখন পর্যন্ত জানান দেয়নি। তো যেহেতু স্বর্ণের ব্যাপার হয়তো বা সেই জন্যই। আর যদি বলেন যে রাতে কেন, আসলে এই স্থানীয় যারা আছে তারা বলতেছে আসলে স্বর্ণ তো যে আলোক রশ্মিটা দরকার, যে আলোটা দরকার, এটা লাইট দিয়ে দিলে চকচক করে বা ঝিকঝিক করে এরকম আসলে, এই জন্যে তারা হচ্ছে রাতে রাতে ঘুরতেছে, দিনে এটা ইয়া করতেছে না।
শেষ কর, শেষ কর, ওটা আরে পাইছে রে, আয়না রে।
এই ছিল ঠাকুরগাঁও থেকে সর্বশেষ খবর। আমি মোহাম্মদ আলম ইসলাম, Sonali News, Thakurgaon.